শুভ জন্মাষ্টমী বন্ধুরা, আজ সোমবার সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছে, তাই আমি ভাবলাম দুপুরে টক ডাল আর আলু পোস্ত করি। আলু পোস্ত করার জন্য পোস্ত নিয়েছি। পোস্তটাকে শুকনো অবস্থায় গ্রাইন্ড করার পর তার মধ্যে টমেটো আর জল দিয়ে গ্রাইন্ড করে নিলাম। এরপর কড়াইতে তেল দিয়ে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কাটা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো একটু ভাজা হয়ে যাওয়ার পর একটু হলুদ, এতে অল্প হলুদই দেয়, একটু নুন, লঙ্কা গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার আর একটু চিনি দিলাম কালার আর টেস্টের জন্য। এরপর দিয়ে দিলাম পোস্ত আর টমেটোর পেস্টটা। একটু জল দিলাম, দিয়ে নাড়াচাড়া করার পর পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা খুলে দেখলাম আলু সেদ্ধ হয়েছে কিনা। তারপর দেখলাম আলু সেদ্ধ হয়ে গেছে, তাই নামানোর আগে অল্প সর্ষের তেল ছড়িয়ে গ্যাস বন্ধ করে দিলাম। এই আমার আলু পোস্ত তৈরি। অন্যদিকে ডাল করার জন্য আমি ডালটাকে আগে থেকেই ধুয়ে রেখেছিলাম। তারপর কুকারে একটু জল নিয়ে ডালটাকে দুটো সিটি দিয়ে দেবো। এতে আছে দুরকম ডাল, মটর ডাল আর ছোলার ডাল। মটর ডালটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেলেও ছোলার ডালটা সেদ্ধ হতে দেরি হয়। আর আমটাকে আমি আগে থেকেই সেদ্ধ করে রেখেছি। এরপর কড়াইতে অল্প সর্ষের তেল দিয়ে সর্ষে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দেবো। এরপর একে একে ডাল আর দিয়ে দেবো আর সেদ্ধ করা আমটা। আলু পোস্ত আর টক ডালের কম্বিনেশনটা জাস্ট দারুণ লাগে। আমটা দেওয়ার পর একে একে দেবো হলুদ, নুন আর দেবো চিনি। দিয়ে ভালো করে ফুটতে দিতে হবে। এই হয়ে গেল আমার টক ডাল। আর সাথে ছিল বেগুন ভাজা আর ভাত। আর।